নমস্কার, আপনারা দেখছেন আধ্যাত্মিক ভারত, ভারত পৃথিবীর শান্তির কথা বলে। আমাদের মৌলানা সাহেবরা সব সময় বলে কবরে আজাব হবে, মানে শাস্তি হবে, মানে কবরে শাস্তি হবে, এরকম কোনো দলিল কোরআনে নাই। যারা কোরআনের সত্যিকারের ব্যাখ্যাকারী তাদের কাছে জেনেছি, আমার পীর সাহেবের কাছে জেনেছি যে এরকম বিধান, এরকম দলিল কোরআনে নাই। কিন্তু মৌলানারা এটা বলে মানুষকে ভয়ভীতিতে রাখে। তার ফলে সত্যিকারের আধ্যাত্মিক পথে কোনো মানুষই যেতে পারে না, এসব গুজব। কিন্তু কবর আছে, আজাবও আছে। সেই কবরটা কি না, আমাদের দেহের ভেতরে যে প্রাণ, যে আত্মা থাকে, যেটা থাকে বলে আমি এই কথাটা বলতে পারছি, তার সেবা কিন্তু আমরা করি না। আমরা এই দেহের সেবা করি। দেহের সুখের জন্য বাড়ি চাই, গাড়ি চাই, টাকা চাই, সম্পদ চাই, এসি চাই, সব চাই এই দেহের সেবার জন্য। কিন্তু দেহের সেবা ক্ষণস্থায়ী, সে সেবায় কিন্তু সত্যিকারের শান্তি পাওয়া যায় না। আমার ভেতরে থাকা প্রাণের সেবা না করার ফলে সেই প্রাণকে জাগিয়ে কি করে আমি আধ্যাত্মিক পথে যাব, কিভাবে সৎভাবে চলবো, কিভাবে মিথ্যা কথা বলবো না, দুর্নীতিগ্রস্ত হব না, এই পথে চলতে গেলেই তোমার প্রাণ যখন জেগে উঠবে তুমি প্রকৃত শান্তি পাবে। তা না হলে ওই চাই চাই করে আরও চাই, দু নম্বরি করে, মানে দুষ্কৃতীদের সঙ্গে থেকে নানা রকম অসৎ উপায়ে টাকা রোজগার করলে পরেই তোমার দেহের মধ্যে অশান্তি, ভেতরে অশান্তি, তখনই তোমার ওই কবর প্রাণ, সেই কবরে তোমার আজাব মানে শাস্তি হবে। এই দেহটাই হচ্ছে আমাদের সত্যিকারের কবর। আমরা কবরে আছি এবং কবরের শাস্তি ভোগ করছি, আজাব ভোগ করছি। আমরা প্রাণের সেবা না করে সত্যিকারের আল্লাহকে কি করে পাওয়া যাবে, সে সালাত, সেই পীর দ্বারা প্রাপ্ত না হয়ে আমরা বাহ্যিক যে কাজগুলি করছি তাতে প্রাণের সেবা হচ্ছে না, তাতে আমাদের চা পাওয়া বেড়ে যাচ্ছে। কি করে চায় আল্লাহ, কি পাবো না পাবো, আমাকে এই দাও, আমাকে সেই দাও, সেই জন্যেই আমরা কবরে থেকে আজাব ভোগ করছি। ধন্যবাদ, আজ এই পর্যন্ত। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আধ্যাত্মিক ভারত, ভারত পৃথিবীর শান্তির কথা।